সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ছেলে বা মেয়ে পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, মনের মানুষকে কাছে পেতে চান, হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমে সফলতা ফিরে পেতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করেন দিদি ঠাকুর, কাজের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে, Black magic Kali Black magic কালো জাদুর মাধ্যমে কিভাবে তদবির করা হয়, আপনারা সরাসরি আমার নিজ বাড়িতে আসার চেষ্টা করবেন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করা হয়। কে রয়েছে দিদি নাই, আর কে রয়েছে কে বলেছে দাদা নাই, রয়েছে আপনাদের পাশে। করবে উপকার দিদি, ভালো করবে দাদা। তাই চলে আসবেন আমাদের নিজ বাড়িতে। কিছু কিছু প্রতারকের জন্য আর কিছু কিছু বাটপাড়ের জন্য, কিছু কিছু তান্ত্রিকের জন্য আমাদের বদনাম নষ্ট হয়ে যায়। এবং কেউ বলে সাত দিনে হবে, আর কেউ বলে চব্বিশ ঘন্টায় হবে, কেউ বলে বারো ঘন্টায় হবে, কেউ বলে এক ঘন্টায় হবে। তো আর প্রতারকের হাত থেকে যদি রেহাই পেতে চান, তাহলে আপনারা অবশ্যই এই দিদি ঠাকুরের কাছ থেকে শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। আপনি আপনার হারানো প্রেমকে যদি ফিরে পেতে চান, তাহলে আজই আপনি যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে তদবির করে থাকেন দিদি ঠাকুর, কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করেন দিদি। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাইকে আদাব ও নমস্কার, ধন্যবাদ।